ভালো করে বুঝেন, টাকাটা কমাই। এমন কোন গুনাহ নাই যে গুনাহ করলে আল্লাহ রাসূল বলছে তুমি নামাজে আসবে না। একটা মাত্র গুনাহ যেটা না করলে, যে কাজটা না করলে আল্লাহ রাসূল বলছে তুমি ঈদের ময়দানে আসবা না, তুমি নামাজ পড়বা না, তোমার জন্য ঈদ নাই, তুমি আমাদের খাতাতে নাম কাটা, তুমি আজকের মুসল্লির থেকে তুমি দূরে থাকো। এটা হচ্ছে কুরবানি। এটা কি কুরবানি? কুরবানির সক্ষমতা থাকা সত্ত্বেও যে কুরবানি না দিবে তাকে স্পষ্ট বলে দিবেন, আজকে রাস্তাঘাটে দেখা হবে না, কুরবানির দিনে যখন দেখা হবে নামাজ পড়তে আসতেছে, দোস্ত তোর তো আল্লাহ টাকা দিছে অনেক, তুই তো কুরবানি দিলি না, তোকে তো আল্লাহ টাকা দিছে অনেক, তুই তো কুরবানি দিলি না। তা আল্লাহ রাসূল তো বলছে তুই কুরবানি না দিলে তুই ঈদের নামাজ আসবি না। এই কথা কে বলছে? কে বলছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। অর্থাৎ দোস্ত একটা জিনিস খেয়াল করেন, এতটুকু খেয়াল করেন, আপনার এখন একটা রোগ হইতে পারে, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দুই লাখ টাকা নেমে যেতে পারে। আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দিছে, আয়ের ভিতরে বরকত দিছে, আয় রোজগারের ভিতরে রহমত দিছে, এই জন্য আপনি টাকার মালিক হয়েছে। আল্লাহ তাআলা আপনার থেকে চাই, আরে গোশত তো বান্দা তুই খাবি, আরে নাম তো সুনাম তোর হইব, সবকিছু তোর জন্য থাকবে, কিন্তু আমার ভালো লাগবে যে আমার হুকুমকে, আমার হুকুমকে তুই পরোয়া করে তুই আমল করলি, আমি আল্লাহর কাছে।